নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় শনিদেব। কালো রং শনিদেবের অত্যন্ত প্রিয়, কিন্তু কালো রং কেন শনিদেবের প্রিয়? কেন তিনি কালো জিনিস পছন্দ করেন? কালো রঙের সাথে শনিদেবের কী সম্পর্ক, বা কালো রং কেন তিনি ভালোবাসেন? চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাধারণত শনি মন্দিরে শনিদেবের মূর্তি কালো রঙের হয়ে থাকে, আবার কোনো কোনো স্থানে শনিদেবের মূর্তি নীল ও কালো রঙেরও হয়ে থাকে। হিন্দু ধর্মে সপ্তাহের প্রতিটি দিনই কোনো না কোনো দেবদেবীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। যেমন সোমবার মহাদেবের, মঙ্গলবার হনুমানজির, ঠিক একইভাবে শনিবার শনিদেবের পুজো করা হয়। শনিদেব ন্যায়ের দেবতা, তিনি আমাদের কর্মের ফলাফল দেওয়ার জন্য দায়ী। শনিদেব মানুষের ভালো মন্দ কাজের হিসাব রাখেন। যারা খারাপ কাজ করেন তাদের শাস্তি বিধান করেন, যন্ত্রণা ও কষ্ট দেন, আর যারা জীবনে ভালো ও পুণ্যের কাজ করেন তাদের সর্বদা আশীর্বাদ করেন। সেই কারণেই শনিদেবকে ফলদাতা ও ন্যায়ের দেবতা বলা হয়। শাস্ত্র অনুযায়ী শনিদেবকে সূর্যপুত্র হিসেবে বর্ণনা করা হয়েছে। পৃথিবীকে আলোদানকারী সূর্যের মতো মহিমান্বিত দেবতার পুত্রের রং কেন কালো? শুধু তাই নয়, আরাধনার সময় নৈবেদ্য হিসেবে কালো তিল, কালো কাপড়, কালো উড়দ ডাল, লোহা ইত্যাদি অর্পণ করে থাকেন ভক্তরা। এখন প্রশ্ন জাগতেই পারে, কেন এমনটা করা হয়? কালো রঙের সাথে কী সম্পর্ক শনিদেবের? কেন তিনি কালো জিনিস এত পছন্দ করেন? এই রহস্য জানতে হলে শনিদেবের জন্ম সম্পর্কে পৌরাণিক কাহিনীটি জেনে নিতে হবে। কিংবদন্তি অনুসারে সূর্যদেব দক্ষিণ প্রজাপতির কন্যা সন্ধ্যাকে বিবাহ করেছিলেন। সন্ধ্যা থেকেই সূর্যদেব মনু, যমরাজ ও যমুনা নামে তিনটি সন্তান লাভ করেন। কথিত আছে যে সূর্য এতই উজ্জ্বল ছিল যে সন্ধ্যার পক্ষে তার তাপ সহ্য করা খুব কঠিন ছিল। তাই সে তার নিজের ছায়ার আরেকটি মূর্তি তৈরি করে নিজেই সূর্যলোক ছেড়ে পিতা দক্ষিণের বাড়িতে ফিরে আসেন।
ছায়া যেহেতু সন্ধ্যার ছায়া ছিলেন, তাই তার চেহারা, গুণাগুণ, আচরণ ইত্যাদি সবই সন্ধ্যার মতো ছিল। তাই সূর্যদেব সন্ধ্যা আর ছায়ার পার্থক্য বুঝতে পারেননি। ছায়া ছিলেন শিবের প্রবল ভক্ত। শিবকে খুশি করার জন্য তিনি প্রখর রোদে এক পায়ে দাঁড়িয়ে কঠোর তপস্যা করতেন। এমনকি শনি যখন ছায়ার গর্ভে প্রবেশ করেছিলেন, তখনও শিবের প্রতি ছায়ার কঠোর তপস্যা অব্যাহত ছিল। এই কারণেই গর্ভাবস্থায় তিনি নিজের যত্ন নিতে পারেননি। সময় মতো তিনি একটি পুত্রের জন্ম দেন, যার গায়ের রং ছিল খুব কালো এবং শিশুটি অপুষ্টির কারণে রুগ্ন ছিল। কালো ছেলেকে দেখে সূর্যদেব তাকে নিজের সন্তান হিসেবে গ্রহণ করতে অস্বীকার করেন। মায়ের এই অপমানের কথা শুনে শনিদেব অসম্ভব দুঃখ পেলেন এবং ক্রুদ্ধও হলেন। ছায়া গর্ভ অবস্থায় মহাদেবের ধ্যান করায় শনিদেব তার মায়ের গর্ভেই শিবের আশীর্বাদ ও শক্তি লাভ করেছিলেন। তাই একদিন বদলা নিতে তিনি সূর্যদেবকে ক্রোধের সঙ্গে দেখলে সূর্যদেবের গায়ের রঙও কালো হয়ে যায়। পরবর্তীকালে কুষ্ঠরোগে আক্রান্ত হন সূর্যদেব। এরপর সূর্যদেব মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং তার ভুল স্বীকার করেন। পরবর্তীকালে তিনিই শনিদেবকে সমস্ত গ্রহের মধ্যে শক্তিশালী হওয়ার আশীর্বাদ করেছিলেন। সূর্যদেব কালো রঙের কারণে শনিদেবকে প্রত্যাখ্যান করেছিলেন বলে শনিদেব এই অবহেলিত রঙটিকেই তার প্রিয় রং করে তোলেন। মহাদেবের আশীর্বাদে শনি হয়ে ওঠেন অত্যন্ত শক্তিশালী দেবতা। তারপর তিনি তার ইচ্ছা প্রকাশ করে বলেন, যে ভক্ত তাকে কালো রঙের জিনিসপত্র নিবেদন করবেন, তিনি তার প্রতিটি ইচ্ছা পূরণ করবেন। সেই থেকেই শনিদেবকে যে কোনো কালো জিনিস নিবেদনের রীতি চলে আসছে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।